কচিকাঁচাদের নিয়ে মনোরম আয়োজনে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে হয়ে গেল বসন্ত উৎসব। রাঙিয়ে দিয়ে যাও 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 গো আমায় জাগিয়ে দিয়ে। একেবারেই তাই, গোঘাট থানার বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে বসন্তের রংবাহারি সাজে সজ্জিত হয়ে ছাত্রছাত্রীদের নিয়ে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়ে গেল বসন্ত উৎসব। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক মদনমোহন সরকার, বেঙ্গাই অঞ্চল প্রধান কাজল রজক, এছাড়াও বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতির সদস্যরা, অভিভাবক অভিভাবিকারা। সকলকে আবির দিয়ে বরণ করেও নেওয়া হয়। দেখুন সেই চিত্র।
ছোট প্লেটগুলো কই? ও দাও না, ওরাও করুক। এনে তোরা দে সবাই। ওরাও সবাই দে, শুধু কপালে দিবি, কপালে আর গালে।
এই ফোনটা কার ফোন? হ্যাঁ, নিবেদিতা বলে, নিবেদিতা।
ফাগুনে তোমারও লাগিয়া তখনই বন্ধু, তোমারও লাগিয়া বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে।